হতাশা দূর করার দশটি উপায়। এক, মনে রাখুন, সবকিছু চিরকাল একরকম থাকবে না, এই সময়টাও কেটে যাবে। হতাশা এসে গেছে মানে এই না যে আপনি দুর্বল, এটা সাময়িক এবং আপনি কাটিয়ে উঠতে পারবেন। দুই, কারোর সাথে মন খুলে কথা বলুন। কাছের বন্ধু, পরিবার বা কাউন্সেলরের সাথে কথা বলুন। একা থাকলে হতাশা আরও বাড়ে, তাই চেষ্টা করুন নিজের অনুভূতি ভাগ করে নিতে। তিন, নিজেকে লিখে প্রকাশ করুন। জার্নাল বা ডায়েরি প্রতিদিন লিখুন, আজকে কেমন গেল, কী ভাবছেন, কিসে কষ্ট পাচ্ছেন। এতে মনের চাপ কমে এবং আপনি নিজের চিন্তা পরিষ্কারভাবে দেখতে পান। চার, শারীরিক ব্যায়াম করুন। প্রতিদিন বিশ মাইনাস ত্রিশ মিনিট হাঁটা, দৌড় বা হালকা এক্সারসাইজ করুন। ব্যায়াম মস্তিষ্কে সুখের হরমোন এন্ডোরফিন বাড়ায়, যা মন ভালো করে। পাঁচ, সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা বিরতি নিন। অন্যের সুখী জীবনের ছবি দেখে নিজেকে ছোট মনে করা একদম ঠিক না। নিজেকে কারোর সাথে তুলনা করা থেকে বিরত থাকুন। ছয়, নামাজ, প্রার্থনা বা মেডিটেশন করুন। যারা ধর্মপ্রাণ, তারা নামাজ, দোয়া বা ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি পেতে পারেন। নিয়মিত প্রার্থনা বা ধ্যান মনকে স্থির করে। সাত, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। বড় চিন্তা না করে আজকে আমি একটা কাজ করব, এমনভাবে ভাবুন। প্রতিটি ছোট সাফল্য বড় আত্মবিশ্বাস এনে দিতে পারে। আট, মোটিভেশনাল বই, ভিডিও বা কন্টেন্ট দেখুন। কিছু বই: The Power of Now, Eckhart Tolle, Man's Search for Meaning, Viktor Frankl. ইউটিউবে কিছু বাংলা মোটিভেশনাল স্পিকার: সোলাইমান সুখন, তৌহিদ আফ্রিদির লাইফস্টাইল কন্টেন্ট, মুনজারিন শহীদ ইংলিশ প্লাস মোটিভেশন। নয়, নিজেকে ক্ষমা করুন, সময় দিন। আপনি মানুষ, ভুল করতেই পারেন। নিজেকে সময় দিন। Healing takes time. দশমিক এক শূন্য। পেশাদার সাহায্য নিন। থেরাপিস্ট বা সাইকিয়াট্রিস্ট। যদি মনে হয় মানসিক চাপ অসহনীয় হয়ে গেছে, তবে দেরি না করে পেশাদার সাহায্য নেওয়া উচিত। আপনি একা নন, অনেকেই আপনার মতো এমন সময় পার করছে বা করেছে। আপনার ভেতরে শক্তি আছে, শুধু একটু গাইডলাইন, ধৈর্য আর ভালোবাসা দরকার। যদি চান, আমি আপনার জন্য এক সপ্তাহের একটা মন ভালো রাখার রুটিন বানিয়ে দিতে পারি। আপনি এখন কেমন সময় পার করছেন? চাইলে বলতে পারেন, আমি পাশে আছি।